বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনি বিদেশি নাম্বার দিয়ে ইমো, টেলিগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কীভাবে খুলবেন। শুধু এগুলি না বন্ধুরা, আপনারা কিন্তু আপনি যে মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, তো আপনি বিদেশি নাম্বার দিয়ে, ফেক নাম্বার দিয়ে আপনার অবশ্যই দরকার পড়ে খোলার জন্য। তো আজকের ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন, আমি শিখিয়ে দেবো আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং মেসেঞ্জার বা আরও যে আদার্স অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলি বিদেশি নাম্বার দিয়ে কীভাবে খুলবেন। তার জন্য ভিডিওটা আজকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক ভিডিও দেখেছেন বন্ধুরা, ভিডিও লাস্টে যেয়ে কিন্তু আপনাদের কাজ করে না। তো আজকের ভিডিওটা যদি আপনার স্টেপ বাই স্টেপ দেখেন, আমি শিখিয়ে দেবো 2026-এ আপনারা ফেক IMO ID কীভাবে খুলবেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। তার আগে বলবো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধু মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটি বন্ধুরা স্কিপ করে করে দেখবেন না। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে RJ Surya Touch চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। তো আপনাদের এই কাজটি করতে গেলে সরাসরি চলে যেতে হবে গুগলে। তো গুগলে যে সার্চ দিতে হবে, অবশ্যই বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখে তবে করতে পারবেন। গুগলে যে সার্চ দেবেন 5 সিম নেট। তো 5 সিম নেট সার্চ দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে 5 সিম নেটে যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেরকম জায়গায় চলে আসবে। তো আপনি কী করবেন, জাস্ট এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা আপনার কাছে অবশ্যই ডাউনলোড থাকে তাহলে কিন্তু এটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে নেবেন, তারপর কিন্তু এটা ওপেন করবেন এভাবে গুগল থেকে। তো গুগল থেকে ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে কী করতে হবে, এখানে জিমেল দিয়ে আপনাকে খুলতে হবে। তো বন্ধুরা কীভাবে জিমেল সিস্টেম করবেন এবং A to Z ভিডিওর মধ্যে দেখাবো এবং জিমেলে কীভাবে রিচার্জ করবেন খুবই কম মূল্যে। রিচার্জ অবশ্যই করাই লাগে। আপনারা এখন কিন্তু 2026-এ আপনারা যদি ফেক আইডি খুলতে চান, টেলিগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপ যা খুশি খুলে নিতে পারবেন আপনাদের অল্প কিছু মূল্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1 পয়সা, 8 পয়সা, এখানে কিন্তু আরাম করে আপনি খুলে নিতে পারবেন বিভিন্ন দেশে থেকে। আপনি শুধু একটা কান্ট্রি না বন্ধুরা, 134টা কান্ট্রির নাম্বার আপনি পেয়ে যাবেন এখানে 5 সিম নেট থেকে। তো চলুন বন্ধুরা ভিডিও স্টার্ট করি। এখানে কিন্তু আমাকে একটা জিমেল দিয়ে লগ ইন দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ করবেন। তো জিমেল তৈরি করতে লগ ইন দিতে গেলে আমাকে জিমেল বানানো আছে, আপনাদের যে একটা জিমেল বানিয়ে নেবেন, একটা পাসওয়ার্ড বানিয়ে নেবেন, এই লগ ইনের জায়গায় ক্লিক করবেন। লগ ইনের জায়গায় ক্লিক করলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার এখানে দেখতে পাবেন জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে। তো আমি এখানে কী করবো, আমার যে জিমেল পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে এখানে কিন্তু আমি লগ ইন করবো। তো বন্ধুরা এই জিমেলটিতে রিচার্জ নিতে হবে। রিচার্জ কীভাবে নেবেন অবশ্যই ভিডিওর মধ্যে আমি আলোচনা করবো। ভিডিও লাস্ট একটা খুবই ইম্পর্টেন্ট টিপস আমি শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি কী করবো, এখানে একটা সবুজ টিক আসবে, অটোমেটিক নিয়ে নেবে রোবটের, নয়তো কিন্তু আপনারা দিয়ে দেবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এই 5G net সিমটি আপনার কাছে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এখানে কি করতে হবে, আপনাকে আমি একটা IMO ID খুলে দেখাবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে সিস্টেম করতে হবে, এখানে পেয়ে যাবেন, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে পেয়ে যাবেন আপনার কোন অ্যাপস দিয়ে আপনারা খুলবেন। তো এখানে দেখতে পাবেন আপনাদের এখানে দেখতে পাবেন এখানে পেয়ে যাবেন কোন অ্যাপসটি আপনি খুলতে চান। তো এটি টাচ করবেন। এখানে টাচ করলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ বা গুগল, টুইটার, ইনস্টাগ্রাম সব কিছু এখানে খুলতে পারবেন। তো আপনার কী করতে হবে, জাস্ট এখানে সার্চ করতে হবে। তো আপনি এখানে ইমো একটা আইডি খুলে দেখাবো, তো ইমো সার্চ করবো। ইমো সার্চ করলে বন্ধুরা এখানে ইমো চলে আসবে। তো জাস্ট কী করবেন, আপনারা ইমোর উপর ট্যাপ করবেন। ইমোর উপর ট্যাপ করার পর বন্ধুরা আপনাকে ক্যান্টি সিলেক্ট করতে হবে, কোন ক্যান্টির নাম্বার আপনি নিতে চান। তো দেখতে পাচ্ছেন পোল্যান্ডের 1 পয়সা, তো এখানে দেখতে পাচ্ছেন কানাডার 1.5 পয়সা। অবশ্য বন্ধুরা ভিডিও ছেড়ে চলে যাবেন না, আপনাদেরকে এই পয়সাটি মানে কয়েনগুলি কোথা থেকে পাবেন এ টু জেড ভিডিওর মধ্যে আলোচনা করবো, আপনারা নিজে থেকে নিতে পারবেন। তো অবশ্য বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন আর খুবই কম মূল্যে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা কী করবেন, এখানে আমি দেখবো কানাডা, কানাডাতে ক্লিক করে দেবো। কানাডাতে ক্লিক করতে পর বন্ধুরা দেখতে পাবেন এখানে ইন্টার আসবে আপনি কত দিয়ে নিতে চান। তো আমি 2 পয়সা দিয়ে নেবো, ঠিক আছে। তো আমি 2 পয়সা দিয়ে এটা নেবো, 2 পয়সা দিয়ে কিনবো। 2 পয়সা দিয়ে কিনলে কিন্তু নাম্বারটি আমার অনেকদিন থাকবে। তো 2 পয়সা দিয়ে আমার নাম্বারটি অর্ডার হয়ে গেছে। আমাকে অর্ডার নাম্বারটা দিতে গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে নাম্বারটি কিন্তু চলে আসছে। আমি কিন্তু এখানে কপির জায়গায় কপি করবো, কপি করে সরাসরি চলে যাবো ইমোতে। ইমোতে যে লগ ইন দেবো, দেখবো এই নাম্বারটি ওটিপি আসে কতক্ষণে। অবশ্য বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনার ইমো না টেলিগ্রাম, ফেসবুক এবং যা যে ইউজ করেন এরকম আমি যেমন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা খুলবেন 100% ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা আমি কানাডার নাম্বার নিচ্ছি, কানাডা ক্যান্টি কোডটা কিন্তু দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। নাম্বারটি দিয়ে দেবো, নাম্বারটি দিয়ে কী করবো, ব্লুটিকে ব্লু টিক করে দেবো। তারপর কী করবো, ওকে করবো। ওকে করার সাথে সাথে বন্ধুরা আমাদের এখানে কোড চাইছে, আমি চলে যাবো সরাসরি আমার 5G সিম নেটে অ্যাপসটিতে। অ্যাপসটিতে দেখবেন নিচের দিকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখুন কিন্তু কোড কিন্তু আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে, ঠিক আছে। 4642 আমি যে বসাবো ওই কোডের জায়গায় দেখবো আইডি খুলে কিনা। তো অবশ্যই বন্ধুরা video step by step follow করবেন, তাহলে কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। 4642। তো বন্ধুরা দেখতে পাবেন সঙ্গে সঙ্গে কিন্তু আমার একটা নতুন আইডি খুলে গেছে। আমি এখানে ব্লু টিক করে দেবো। ব্লু টিক করার সাথে সাথে আমার এখানে টিপি যাবে, আমি এখানে ডিপি দেবো না, তো এখানে কিছু করবো না, এটা স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে কিন্তু একটা ইমো নতুন আইডি ওপেন হয়ে গেছে। দেখতে পাবেন বন্ধুরা একই নাম্বারে দেখুন কানাডা নাম্বারে কিন্তু আইডি ওপেন হয়ে গেছে। তো আপনারা এই প্রসেস কিন্তু ইমো না বন্ধুরা টেলিগ্রাম, ফেসবুক সব কিছু কিন্তু এরকম ফেক আইডি বিদেশি নাম্বার দিয়ে খুলে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা এরপর আমরা আলোচনা করবো এই কয়েনগুলি আমরা নেবো কোথা থেকে। এই কয়েনগুলি নিতে হলে দেখতে পাবেন সরাসরি বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে সরাসরি ক্লিক করে দেবেন, এইখানে ক্লিক করে দেবেন বা দেখতে পাচ্ছেন কয়েনের জায়গায় ওখানে ওয়ালেটের জায়গায় ক্লিক করে দেবেন। ওয়ালেটের জায়গায় ক্লিক করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন তাহলে কিছু বুঝতে পারবেন। তো এইখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, দেখতে পাবেন এখান থেকে আপনারা কিন্তু পেমেন্টটি করতে পারবেন। আপনারা এখানে ওয়ালেটের মাধ্যমে বা বহুত কিছু পেমেন্ট মেথড দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু এখান থেকে পেমেন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা এরপরে আপনাদের যদি এখান থেকে পেমেন্ট করতে অসুবিধা হয়, আপনারা কিন্তু আমাদের কাছ থেকেও এই পেমেন্টটা করে নিতে পারবেন। তো সে পেমেন্ট করতে গেলে ভিডিও ডিসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের কাছ থেকে এই কয়েনগুলি নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে 2026-এ অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই কী করবেন, RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।